দুই বাংলার জনপ্রিয় অভিনেত্রী জয়া আহসান সম্প্রতি এক সাক্ষাৎকারে নিজের ক্যারিয়ার ও কাজের অভিজ্ঞতা নিয়ে খোলামেলা কথা বলেছেন। ঢাকার মেয়ে হলেও এক দশকেরও বেশি সময় ধরে কলকাতার সিনেমায় দাপটের সঙ্গে অভিনয় করছেন জয়া। অভিনয়ের পাশাপাশি সামাজিক যোগাযোগ মাধ্যমেও সরব থাকা এই তারকা ভক্তদের সঙ্গে তার প্রতিটি অনুভূতি শেয়ার করেন। জয়া জানান, ঢালিউডে তুলনামূলক কম দেখা যাওয়ার কারণ ছিল মন ভরা কাজের অভাব। তিনি বলেন, বাংলাদেশে আমি তখন পূর্ণাঙ্গ কাজ পাচ্ছিলাম না। সেই কষ্ট আর শিল্পের প্রতি টানের কারণে কলকাতায় গিয়েছি। অভিনয় ছাড়া তো আমি কিছুই পারি না। তিনি দেশের চলচ্চিত্র অঙ্গনে টিকে থাকা কতটা কঠিন সেটাও স্বীকার করেন। জয়া বলেন, যে পরিচালকদের জন্য আমি সবসময় হাজির ছিলাম তারা আমাকে সঠিকভাবে ব্যবহার করতে পারেননি। বাইরের আর্টিস্ট হওয়ার পর ওরা আমাকে মূল্যায়ন করেছে, আমাকে ভালো চরিত্র দিয়েছে, আমাকে নিয়ে ভেবেছে এবং আমাকে কেন্দ্র করে গল্প বানিয়েছে। জয়ার মন্তব্যে স্পষ্ট হয়, ঢালিউডে এখনও নারীর চরিত্র এবং শিল্পীর পূর্ণ সম্ভাবনা প্রয়োগে অনেক চ্যালেঞ্জ রয়ে গেছে। তিনি বলেন, কিছু ডায়নামিক পরিচালক আছেন যারা ভালো কাজ বের করতে পারতেন, কিন্তু তা হয়নি। বর্তমানে জয়া আহসান অভিনয় করেছেন বাংলাদেশ ও ইরানের যৌথ প্রযোজনার সিনেমা ফেরেশতেতে। ইরানি নির্মাতা মুর্তজা অতাশ জমজম পরিচালিত এই সিনেমায় তার সহশিল্পী ছিলেন শহীদুজ্জামান সেলিম, শাহেদ আলী, রিকিতা নন্দিনী শিমু ও সুমন ফারুক।